আরজি কর ইস্যুতে সাইবার অপরাধের শিকার হতে পারেন আপনি, সতর্কবাণী বিশেষজ্ঞের। আরজি কর ইস্যুতে দেদার চলছে সাইবার ক্রাইম। প্রতারকদের ফাঁদে পা দিয়ে খোয়া যেতে পারে অর্থ অথবা ম্যালওয়্যার থেকে তথ্য চুরির আশঙ্কাও থাকছে। আরজিকর নিয়ে পিটিশন ফাইলের জন্য ডোনেশন দিয়ে বিপাকে পড়ার সম্ভাবনা থাকছে। এমত পরিস্থিতিতে কী করণীয়, আগাম সতর্ক করছেন সাইবার অপরাধ বিশেষজ্ঞ রূপসা ঘোষাল। এই সময় অনলাইনে জাস্টিস ফর আরজিকর, পথে ঘাটে এখন একটাই স্লোগান, নিহত তরুণী চিকিৎসকের ন্যায় বিচারের দাবিতে সোচ্চার রাজ্য তথা দেশবাসী। এই আবহে প্রকাশ্যে এসেছে আলোড়ন ফেলে দেওয়া তথ্য। নির্যাতিতার নাম নিয়ে দেদার ধর্ষণের ভিডিও সার্চ হচ্ছে গুগলে। শুধু তাই নয়, রীতিমতো পয়সা দিয়ে ফোল্ডার ভর্তি করে সেই সব ভিডিও কিনছেন কেউ কেউ। পর্ন সাইটগুলোতেও খোঁজা হচ্ছে আরজিকরের তরুণী চিকিৎসকের অশ্লীল ভিডিও। মধ্যরাতে ডিউটিরত অবস্থাতেই মেয়েটিকে খুন ও ধর্ষণের অভিযোগ ওঠে। নয় আগস্ট খবর প্রকাশ্যে আসার পর থেকেই গুগলে শুরু হয়েছে এই সার্চ। গুগল ট্রেন্ডস থেকে পাওয়া ডেটা অনুসারে তরুণী ডাক্তারের খোঁজ আপাতত সার্চ হিস্ট্রির শীর্ষ তালিকায়। নির্যাতিতার ধর্ষণ ভিডিও এবং ছবি দেখার চাহিদা তুঙ্গে। এই ট্রেন্ড নিয়ে এই সময় অনলাইনে নিজের মতামত জানালেন সাইবার ক্রাইম আইন বিশেষজ্ঞ রাজশ্রী চৌধুরী। এই সময় অনলাইন, কেন একটি ধর্ষণ এবং খুনের ঘটনায় নির্যাতিতার নাম নিয়ে দেদার গুগল সার্চ হচ্ছে? রাজশ্রী রায়চৌধুরী। এই ধরনের সাইবার ক্রাইম নতুন নয়। যখনই কোনো ঘটনা ঘটে সেটি ইন্টারনেটেও ট্রেন্ড করতে শুরু করে। সাইবার ক্রাইমের ক্ষেত্রে কমন ট্রেন্ডিং ইস্যুকেই হাতিয়ার করা হয়। এই সময় অনলাইন, এই ঘটনায় কিভাবে ফাঁদ পাতা হচ্ছে ইন্টারনেটে? রাজশ্রী রায়চৌধুরী। আরজিকরের ঘটনা নিয়ে একাধিক সাইবার ক্রাইম হচ্ছে। সুপ্রিম কোর্টে পিটিশন ফাইল করার নাম করে ডোনেশন চাওয়া হচ্ছে। ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে টাকা দিতে গিয়ে বিপদে পড়ছেন ইউজাররা। এই বিষয়টিকে কাজে লাগিয়ে অনেক ধরনের সাইবার অপরাধ হচ্ছে। এই সময় অনলাইন, কতটা ক্ষতিকর এই ধরনের সাইবার ক্রাইম? রাজশ্রী রায়চৌধুরী। দুরকমভাবে ক্ষতি হতে পারে সাধারণ মানুষের। প্রথমত, আরজি করের নাম করে চাওয়া ডোনেশনের ফাঁদে পা দিয়ে অর্থ খোয়াতে পারেন। দ্বিতীয়ত, নানাবিধ ভিডিও লিঙ্ক থেকে ম্যালওয়্যার আসতে পারে মেশিনে। এই ম্যালওয়্যারের মাধ্যমে আপনার তথ্য চুরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এই সময় অনলাইন, এই ধরনের অপরাধ থেকে বাঁচার উপায় কি? রাজশ্রী রায়চৌধুরী। যারা সার্চ করেছেন তাদের সকলকে সচেতন করাই একমাত্র উপায়। জাস্টিস চেয়ে পিটিশন ফাইলের নাম করে কেউ ডোনেশন চাইলে সতর্ক থাকতে হবে, যাচাই করে নিতে হবে। এই সময় অনলাইন, কিভাবে এই ধরনের অপরাধ নিয়ে অভিযোগ দায়ের করবেন? রাজশ্রী রায়চৌধুরী। আরজিকর নিয়ে ভুয়ো ডোনেশন কিংবা অশালীন ভিডিও সম্পর্কে অভিযোগ জানাতে হলে আগে নির্দিষ্ট লিঙ্কের ইউআরএল কপি করতে হবে। তারপর সেটি পুলিশের সাইবার ক্রাইম বিভাগের সংশ্লিষ্ট পেজে গিয়ে পেস্ট করে গোটা বিষয়টি জানাতে হবে।